বন্ধুরা, আজকের ভিডিওটি তাদেরই জন্য যাদের বাড়িতে লঙ্কা গাছ আছে বা নতুন করে বসাবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, কেমন মাটি করবেন এবং পরিচর্যা কেমন নিলে সুন্দর গাছগুলি তৈরি হবে। এবং যে বন্ধুদের বাড়িতে পুরানো গাছ আছে সেই সমস্ত গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, ফুল ঝরে পড়ছে, পাতা হলুদ হচ্ছে, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লঙ্কা গাছে কোন সার প্রয়োগ করলে খুব সহজে মাত্র 15 দিনের মধ্যে আপনাদের লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর সমস্যা, ফুল ঝরে যাওয়ার সমস্যা বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা খুব সহজেই দূর করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, লঙ্কা গাছে সার প্রয়োগ করার আগে তার পাশাপাশি সামান্য কিছু পরিচর্যার বিষয় আমাদের জানতে হবে। তা না হলে আমরা যতই সার প্রয়োগ করি না কেন তার কাজ কিন্তু ঠিক হবে না, সার প্রয়োগের সুফল আমরা পাবো না। এখন বর্ষার বৃষ্টি চলছে, তো বন্ধুরা আমার এই লঙ্কা গাছটি দেখতে পাচ্ছেন ফুল আসছে, লঙ্কাও ধরে আছে অল্প, আবার কিছু পাতা কুঁকড়ে রয়েছে। কেন কুঁকড়ে রয়েছে আপনারা তো বলবেন, ভাই তোমার গাছই তো ভালো নয়, তা তুমি আমাদের কি উপদেশ দেবে? কথাটা বাস্তব। তাহলে আসল রহস্যটা জানুন। গাছের পাতা কুঁকড়ে যায়, ফুল ঝরে পড়ার কয়েকটি কারণ রয়েছে। পোকামাকড়, রোগ, পুষ্টির অভাব, আর রয়েছে পরিবেশ। এই লঙ্কা গাছের গোড়ায় জল বেশি, মাটিতে জল জমে থাকলে, আবার মাটি জলের অভাবে শুকিয়ে গেলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যেতে পারে, ফুল ঝরে যাবে। এখন বর্ষার বৃষ্টি প্রতিনিয়ত হচ্ছে, তার ফলে ফুলগুলি ঝরে যাচ্ছে এবং মাটিতে, টবের মাটিতে এবং জমিতে গাছ বসানো থাকলে অনবরত বৃষ্টির জন্য জলটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। প্রতিদিন বৃষ্টি হলে টবের মাটি শুকাচ্ছে না, বেশি আর্দ্রতায় গাছ পুষ্টি গ্রহণ করতে না পারার ফলে এই গাছের পাতাগুলি কুঁকড়ে গেছে, ফুল কম, ফল কম হচ্ছে। এই গাছে কিন্তু কোনো পোকা নাই, জল বেশি হওয়ার কারণে হয়েছে। তাহলে বোঝা গেল রোগ পোকা না থাকলেও বেশি আর্দ্রতার কারণে গাছের পাতাগুলি কুঁচকে গেছে। বর্ষার বৃষ্টি একমাত্র কারণ।
এছাড়াও যদি লঙ্কা গাছের পুষ্টির অভাব হলেও গাছের পাতা কুঁচকে যায়, এজন্য কি সার দেব সেটা আমি আজকে আপনাদের দেখাবো। এছাড়াও টবের মাটি যদি টাইট হয়ে যায়, টবে বন ঘাস হয়, তাহলেও গাছের পুষ্টির ঘাটতি হতে পারে। মাটিতে অক্সিজেন চলাচল কমে যাবে, পোকামাকড়ের আক্রমণ বেশি হয়ে তার ফলে লঙ্কা গাছের ফুল ঝরে যেতে পারে, পাতা কুঁচকে যেতে পারে। লঙ্কা গাছের গোড়ায় যাতে আগাছা না থাকে, গাছের গোড়া যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং 15 দিন অন্তর আমাদের লঙ্কা গাছে খাবার দিতে হবে। নিম খোল আমরা ভিজিয়ে জলটা পাতলা করে দিতে পারি, আবার সবজির বাদ দেওয়া অংশগুলো বেটে সেই জলটা ভালো করে দিতে পারি পাতলা করে। ভাতের মাঠটাও আমরা পাতলা করে সপ্তাহে একদিন করে আমরা গাছে দিতেই পারি। এছাড়াও যদি দেখি আমাদের লঙ্কা গাছতে অতিরিক্ত ফুল ঝরে যাচ্ছে বা ফুল আসছে না বা পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে আমাদের যে সারটা প্রয়োগ করতে হবে সেটা আপনাদের আজকে দেখাবো। লঙ্কা গাছের জন্য সবথেকে উপকারী সার আপনি নিজেই তৈরি করে নিতে পারেন আপনার ঘরেই। প্রতিদিনের রান্না করার জন্য সবজি কাটার পর উচ্ছিষ্ট খোসা, ছাল, শাকসবজির আবর্জনা ইত্যাদি পচিয়ে জৈব সার বানিয়ে লঙ্কা গাছের টবে দিলে মাটি উর্বর হবে এবং ফলন অনেক বেশি পাবেন। একইভাবে খোল, সার কিছু ছড়িয়ে দিয়ে বেশি করে জৈব সার দিয়ে গোড়াটা ভালো করে বেঁধে দিতে হবে। জল একদম না জমে যায়, জল জমলে গাছের শিকড় নষ্ট হবে, পুষ্টি গ্রহণ করতে পারবে না। লঙ্কা গাছের পাতা কুঁচকে যাওয়া যেমন একটি পুষ্টির সমস্যা, জল বেশি হলে পুষ্টি গ্রহণ না করতে পারাও একটা সমস্যা। ভালো গাছ এবং ভালো ফলন নিতে হলে গাছকে খাবার গ্রহণ করার সুযোগ করে দেয়া, মাটিতে শুষ্কতা রাখা, সূর্যের আলো যেন 6 থেকে 8 ঘন্টা প্রতিদিন গাছটি পায় সেই জায়গায় গাছটি রাখা। অতিরিক্ত খাবার হিসেবে একটি 10-12 ইঞ্চি টবের জন্য চা সেদ্ধ পাতা 2 চামচ, কিচেন কম্পোস্ট 2 চামচ, নিমখোল 4 চামচ, ডিমের খোসা গুঁড়ানো 1 চামচ, সঙ্গে বোরন 1 চিমটে, ডিএপি দানা 8-10 পিস, পটাশ হাফ চামচ, এগুলি মিশিয়ে টবের মাটি খুশে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। 15 দিন ছাড়া এই সারটি গাছে দিয়ে যেতে পারলে লঙ্কা গাছের গ্রোথ ভালো থাকবে, ফুল ঝরা, ফুল না আসা, পাতা কোঁচকানোর সমস্যা থাকবে না।
বিভিন্ন ধরনের চোষক পোকা যেমন সাদামাছি, শোষক, মাকড় জাতীয় পোকা, এরা গাছের পাতায় বসে গাছের পুষ্টি রস খেয়ে নেয়। তার ফলে পাতা কুঁচকে যায়, ফুল ঝরে যায়, লঙ্কা বড় হয় না। এই মাছি পোকা ভাইরাস জীবাণু বহন করে এক গাছ হতে অন্য গাছে, তার ফলে পাতা হলুদ হয়ে যায়, গাছের বিবর্ণতা দেখা যায়। এই পোকাগুলি নিজে ক্ষতি করে এবং অন্যকেও ক্ষতি করার সুযোগ করে দেয়। এদের নিয়ন্ত্রণের জন্য প্রতি সপ্তাহে গাছে কীটনাশক, ছত্রাকনাশক দিয়ে যেতে হবে। কিভাবে ঘরে জৈব কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরি করবেন তা আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও দেয়া আছে, যেটা হোক না জানলে একটি দেখে নিয়ে আপনারা কীটনাশক, ছত্রাকনাশক তৈরি করে গাছে দিতে পারেন। প্রতি সপ্তাহে একবার করে বাড়িতে তৈরি করে গাছে দিয়ে যেতে পারলে রোগ পোকার সমস্যা থেকে গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। আর যখন দেখছেন পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারছেন না, ওয়েদার অনুকূলে নয়, তখন এই রোগ পোকার হাত থেকে লঙ্কা গাছগুলিকে বাঁচাতে রোগার বা টাপগড় 1 লিটার জলে 2 ml দিয়ে গাছে স্প্রে করতে পারেন। আর ম্যাজিক কীটনাশক যদি দেন তাহলে 1 লিটার জলে 1 ml দিয়ে গাছে স্প্রে করতে হবে 15 দিন ছাড়া দুবার। আর ছত্রাকনাশক সাপ ফাঙ্গিসাইড মাসে দুবার 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম দিয়ে ভালো করে গাছটি স্নান করিয়ে দিন, গাছগুলি ঠিক হয়ে যাবে। নতুন চারা বসালে 30% মাটি, 10% বালি, 50% বাড়ির কিচেন কম্পোস্ট বা গোবর সার, ভার্মি কম্পোস্ট, যেটা হোক একটা দিন। নিমখোল 100 গ্রাম, চা সেদ্ধ পাতা 100 গ্রাম, হাড়ের গুঁড়ো 100 গ্রাম, চুন 5 গ্রাম, সুপার ফসফেট 10 গ্রাম, পটাশ 10 গ্রাম, বোরন 2 গ্রাম, অনুখাদ্য 50 গ্রাম মাটিতে মিশিয়ে 10-15 দিন রেখে সেই মাটিতে চারাটি বসান। চারাটি বসানো হলে প্রথম জলটি দিন হিউমিক প্লাস যে কোনো একটি কীটনাশক জলের সঙ্গে মিশিয়ে সেই জলটি দিন। বর্ষার বৃষ্টিতে ফাঁকা জায়গায় 10 দিন চারাটি রাখবেন না, তারপর রাখুন, অসুবিধা হবে না। বন্ধুরা, বাড়ির লঙ্কা গাছের যত্ন এভাবে নিন, ভালো হবে গাছ, ফুল আসবে, ফল ধরবে। এই বর্ষায় এখন হরমোন স্প্রে করার দরকার নাই, কারণ অতিরিক্ত বৃষ্টিতে ফুল বেশি হলেও তা ঝরে যাবে। বর্ষার শেষে প্রতি মাসে একবার করে মিরাকুলান গাছে স্প্রে করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। আর যে বন্ধুরা আজ মুখার্জি গার্ডেন্স চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইবটা করে সঙ্গে থাকার অনুরোধ করি। সবাই ভালো থাকুন, সুন্দর সবজি বাগান করুন। নমস্কার।